হাই বন্ধুরা, কেমন আছো? Welcome my to channel Runu blog. Runu blog থেকে আমি Runu বলছি, ঠিক আছে? দেখো রোজকারের মতো আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। কি ভিডিও দেখো বন্ধুরা, এই রান্না বান্নাই ভিডিও নিয়ে এসেছি, ঠিক আছে? দেখো পটল, দেখো পটল কেটেছি এরকম করে, ঠিক আছে? আলু কেটেছি এরকম ডুমু ডুমু করে, দেখো, ঠিক আছে? তো আলু পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা রেসিপি করব, ঠিক আছে? আর এটা পুঁই ডাঁটা আলু বেগুন দিয়ে একটা চচ্চড়ি করব, ঠিক আছে বন্ধুরা? আর এটা দেখো উচ্ছে আলু ভাজা করব। আর চিংড়ি মাছ দিয়ে পটল হবে, তো চিংড়ি মাছ তো মাস্ট দরকার, ঠিক আছে? চিংড়ি মাছটাও এনেছি, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। দেখো চিংড়ি মাছটা, দেখো, দেখেছো বন্ধুরা কত বড় বড়, দেখো খুব বড় বড় আছে, দেখো দেখো, ঠিক আছে? এবার চিংড়ি মাছটা বাছা হয়নি এখনো বন্ধুরা, চিংড়ি মাছটা বেছে নিই, ঠিক আছে? দেখো এতে পাঁচশো গ্রাম মতো চিংড়ি মাছ আছে, ঠিক আছে বন্ধুরা? দেখো খুব সুন্দর টাটকা, দেখো বন্ধুরা টাটকা মাছগুলো দেখো। দেখো পুঁই ডাঁটার চচ্চড়িটা করার জন্য তেল কড়াইতে গরম করতে দিয়ে দিয়েছি, ঠিক আছে বন্ধুরা? আর ওদিকে তোমার দাদাভাই একটু কলমি শাকটা কেটে দিচ্ছে, ঠিক আছে? কলমি শাকের ভাজাও হবে, আর পটল আলু চিংড়ি দিয়ে হবে, মানে পটল চিংড়ি হবে, আর চচ্চড়ি হবে পুঁই ডাঁটা আলু বেগুন দিয়ে, আর উচ্ছে আলু ভাজা, ঠিক আছে? তোমরা দেখতে থাকো, সাথে থাকো বন্ধুরা, তোমাদের খুবই ভালো লাগবে। আমি কিন্তু আমার বাড়িতে যা যা রেসিপি হয় আমি সবগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি, ঠিক আছে? তোমাদেরকে কি ভালো লাগে বন্ধুরা, না একটাই সবজি শেয়ার করলেই তোমাদেরকে ভালো লাগবে? আমি কি বলি জানো, আমার বাড়িতে যা হচ্ছে আমি সেটাই শেয়ার করি, ঠিক আছে? ব্লগ ভিডিও মানে এই রান্নার টান্নারই দেই, ঠিক আছে? বাড়ির তো আমি দেই না, বাড়ির কাজ বাজের অত দেখাই না, ঠিক আছে? সবাই তো জানে যে বাড়িতে কী কাজ করি না করি, সেই জন্য ওইটা আমি আর দেখাই না, ঠিক আছে বন্ধুরা? আমি শুধু একটু রান্নাবান্নাটাই দেখাই, আর কোথাও যদি বেড়াতে যাই ওইখানেরই ভিডিও দেখাই, ঠিক আছে? ঠিক আছে, তোমাদেরকে কেমন লাগে আমার ভিডিওটা একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে বন্ধুরা? আচ্ছা, তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো। অনেক বকবক করে ফেললাম, ঠিক আছে বন্ধুরা।
পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দেবো, ঠিক আছে? দেখতে থাকো। দেখো ফোড়নটা দিয়ে দিয়েছি, ঠিক আছে বন্ধুরা? একটু নাড়াচাড়া করে নেব, ঠিক আছে? এবারে সবজিগুলো ঢেলে দেবো। দেখো নুন আর হলুদ দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে ঢেকে দেবো, ঠিক আছে বন্ধুরা? ঢাকিয়ে রান্নাটা করবো, ঢেকে না রান্না করলে সিদ্ধ হবে কি করে তাই, ঠিক আছে? হলুদ আর নুন দিয়ে দিলাম, ঠিক আছে? এদিকে মশলাটাও বেটে নেব। দেখো চিংড়ি মাছটা বেছে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এদিকে দেখো মশলাটা বাটার জন্য পেঁয়াজ আদা রসুনটা একসঙ্গে বেটে নেব, ঠিক আছে? না পেঁয়াজ আর রসুনটা, আর এখানে আদা ছিলে রেখেছি, আদাটা বাটবো, ঠিক আছে? আর এখানে দেখো পুঁই শাকের আলু বেগুন দিয়ে চচ্চড়িটা হয়ে গেছে, আর নিচে ভাতটা হয়ে গেছে। আর এখানে কলমি শাকের দেখো বসিয়ে দিয়েছি কলমি শাকের ভাজা, ঠিক আছে? কলমি শাকের ভাজাটা নামিয়ে তারপরে পটল আলু চিংড়িটা করবো, ঠিক আছে? দেখতে থাকো, সাথে থাকো বন্ধুরা। দেখো শাক ভাজা বসিয়ে দিয়েছি, তেল দিয়ে লঙ্কা আর একটু সামান্য পাঁচফোড়ন দিচ্ছি, ঠিক আছে? একটু লাল লাল হলে পেঁয়াজ আর রসুনটা দিয়ে দিলাম। দেখো রসুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবারে শাকটা দিয়ে দিলাম। দেখো পটল আলুটা ভেজে নেবো আগে, তারপরে তরকারিটা তো করবো, তাই আলুটা আগে ভেজে নিই, তারপরে পটলগুলো ভাজবো, তারপরে চিংড়ি মাছটা ভাজবো, ঠিক আছে?
একটু হলুদ দিয়ে দিলাম, আর নুন মাখিয়ে মাখিয়ে রেখেছিলাম বলে আলুগুলো দাগি দাগি হয়ে গেছে, ঠিক আছে। একটু হলুদ দিয়ে দিলাম, ভালো করে লাল করে ভেজে নেবো, তারপরে পটলগুলো ভেজে নেবো।
পরে পটলগুলো ভাজবো। দেখো আলুটা ভেজে নিচ্ছি লাল করে, দেখো এবার পটলটা ভাজতে দিয়েছি, ঠিক আছে। পটলটা ওরকমই লাল করে ভেজে নেব, তারপরে চিংড়ি মাছটা। আর মশলা কি দিব দেখো, সব সাজিয়ে রেখেছি। লঙ্কা গুঁড়ো, আদা বাটা, পেঁয়াজ রসুন বাটা, কাঁচা লঙ্কা আর জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো, আর সাথে দেখো গরম মশলা, ঠিক আছে। ফোড়নেতে একটু কালো জিরে দিব, আর কিছু দিব না, ঠিক আছে। এই দিয়ে আমি করব পটল চিংড়ি, ঠিক আছে। আর সাথে দিব নুন, ঠিক আছে। আর একটা জিনিস দিব বন্ধুরা, টমাটোর একটা বেটে রেখেছি, ঠিক আছে, ওটাও দিব, ঠিক আছে। তোমরা দেখতে থাকো, সাথে থাকো, ঠিক আছে বন্ধুরা। দেখো পটলটাও ভেজে নিয়েছি, ঠিক আছে। এবারে চিংড়ি মাছগুলো ভেজে নেব। দেখো চিংড়ি মাছটা ভেজে নিয়েছি, এই দেখো, দেখেছিস। এবারে কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল গরম হলে ফোড়নটা দিব, ঠিক আছে। ফোড়নটা কি দিব, একটু গোটা গরম মশলা দিব, তারপরে পেঁয়াজ বাটাটা দিব। দেখো সাথে একটু জিরা দিয়ে দিলাম, পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। দেখো পেঁয়াজ আর রসুনটা দিয়ে দিলাম, ভালো করে একটু ভাজা হয়ে গেছে। দেখো টমাটো বাটাটা আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর একটু কষিয়ে নেব, তারপরে আদা বাটাটা দেবো। দেখো বাদ বাকি মশলাগুলো দিয়ে দিলাম।
দেখো সবগুলো দিয়ে দিলাম, চিংড়ি মাছ, আলু, পটল সব। একটু ভালো করে কষিয়ে নেব। দেখো এবারে একটু জল ঢেলে দেবো, ঠিক আছে? সামান্য জল দিব, বেশি দিব না, ঠিক আছে? গরম জল দিব, বেশি দিব না, ঠিক আছে? দেখো ঠিক আছে, আর বড় করলাম না ভিডিওটা, এখানে শেষ করলাম, ঠিক আছে বন্ধুরা? তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? Tata, bye bye.